মুখ্য অতিথিগণ ওনারা শ্রদ্ধা জানিয়েছেন। পরবর্তী সময় আমরা একে একে সবাই শ্রদ্ধাঞ্জলি জানাবো। কি বিজেপি, বিজেপি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তোমায় মোরা ভুলছি না, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তোমায় মোরা ভুলছি না, শ্যামাপ্রসাদ মুখার্জির রক্ত কাশ্মীরে। তাই আজ বাহাত্তরতম বলিদান দিবস।
তথাপি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, যার অবদান ভারত।
মা ভারতীর সুপুত্র, যিনি দেশের জন্যে, ভারতবর্ষের জন্য অত্যন্ত একটি বেদনাদায়ক দিন।
ভারতীয় জনতা পার্টির যে মূল আদর্শ, যে আমরা শুধু ক্ষমতার জন্য রাজনীতি নয়, আমরা চাই এই সমাজ ব্যবস্থাটাকে পরিবর্তন করা, এই সমাজের জন্য কাজ করা, এই রাষ্ট্রের জন্য কাজ করা, এই রাজ্যের জন্য কাজ করা। তাই আমাদের স্লোগান হয়ে থাকে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস নিয়ে আমাদের সরকার পরিচালিত হচ্ছে। তাই আমাদের এই রাজ্যেও সরকার প্রতিষ্ঠার পর থেকে একের পর এক যুগান্তকারী সিদ্ধান্ত এবং সমাজের প্রত্যেকটা অংশের মানুষের জন্য, চাহে গরিব হোক, চাহে আমাদের শ্রমিক হোক, মহিলা হোক, যুবক হোক, সরকারি কর্মচারী হোক, সকলের জন্য আমাদের সরকার কিছু না কিছু পরিকল্পনার মাধ্যমে আমাদের এই ত্রিপুরা রাজ্যকেও এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা নির্মাণের লক্ষ্যে আমাদের সরকার কাজ করছে। আমি যদি স্কিমগুলি নিয়ে আলোচনা করি তাহলে অনেক সময় লেগে যাবে। আমি শুধু এইটুকু বলবো যে আমাদেরও, আমাদের এই রাজ্য বহুবার এই রাজ্যকে অশান্তির বাতাবরণ তৈরি করার চেষ্টা আমাদের এই রাজ্যে হয়েছে। বর্তমানে আমাদের সরকার যে প্রায়োরিটি দিয়েছেন সেটা হলো ল অ্যান্ড অর্ডার, মানুষের আত্মসম্মান ফিরিয়ে দেওয়া, মানুষের সুরক্ষা, সেই লক্ষ্যমাত্রা রেখে আমাদের সরকার কাজ করছে। আমি বলবো এই প্রচার প্রসারের মাধ্যমে আমরা মানুষের কাছে পৌঁছে দেব এবং আমাদের সংগঠনের মূল লক্ষ্য হলো আমাদের মানুষের জন্য কাজ করা, সমাজের জন্য কাজ করা, রাজ্যের জন্য কাজ করা, রাষ্ট্রের জন্য কাজ করা। ব্যক্তি বড় জিনিস নয়, বড় জিনিস হলো আমাদের কাছে সংগঠন। এই সংগঠনকে শক্তিশালী করতে হবে এবং মানুষের জন্য আরো বেশি করে কাজ করতে হবে। আজকের এই পবিত্র দিনে আমাদের সকলের সংকল্প নিতে হবে। আমি আমার আলোচনা বেশি দীর্ঘায়িত করছি না, কারণ আপনারা সমস্ত বুথ থেকে আপনারা কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাদের এই সভাতে এসেছেন, তার পরবর্তীতেও অনেকের অনেক কর্মসূচি রয়েছে। তো কাজেই আমি আপনাদের কাছে আবারও আহ্বান করব যে আসুন আজকে আমরা সংকল্প করি এই পবিত্র দিনে যে আমাদের ভারতীয় জনতা পার্টির সংগঠনকে শক্তিশালী করা এবং যারা আমাদের এই সংগঠনকে বিনষ্ট করার প্রয়াস করবে তাদেরকে যাতে আমরা উচিত শিক্ষা দিতে পারি এবং আমাদের রাজ্যের সমস্ত কিছুতে যারা বিঘ্নিত এবং এই রাজ্যকে একটা নিমজ্জিত জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবেন, তাদের সে যেই হোক না কেন তাদেরকে আমরা রেহাই করব না। কারণ শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিলেন যে আমাদের প্রতিবাদ, আমার অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, প্রতিশোধ নিতে হবে। তো সেই সংকল্প নিয়ে আমাদের সকলের মিলে কাজ করতে হবে। আজকের এই পবিত্র দিনে আমি আমার ভারত কেশরী ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার আলোচনা এখানে শেষ করছি। নমস্কার, জয় হিন্দ, ভারত মাতা কি জয়, শ্যামাপ্রসাদ মুখার্জি অমর রহে।
ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, আমরা সবাই জানি যে উনি যখন ভারত বিভাজনের কথা আমি যেটা বললাম তীব্র বিরোধিতা করেছিলেন, আর বিশেষ করে উনি যখন বীর বিপ্লবী সাভারকারের সাথে কথা বলেন ওনার মধ্যে আরো চেঞ্জ হয়ে গেল। সাভারকারজির সাথে কথা বলার পরে ওনার মধ্যে আরো অনেক বেশি নতুন কিছু চিন্তা ভাবনা, আরো বেশি রাষ্ট্রবাদী চিন্তা ভাবনা ওনার মধ্যে চলে আসে। উনিশশো চল্লিশ থেকে উনিশশো চৌচল্লিশ পর্যন্ত আমরা সবাই জানি অখিল ভারত হিন্দু মহাসভার কার্যকরী সভাপতি হন এবং বাংলার যে হিন্দু মহাসভার সভাপতি ছিলেন। উনিশশো একচল্লিশ থেকে এগারোই ডিসেম্বর যে উনি নজরুল হকের যে নেতৃত্বাধীন মন্ত্রিসভায় উনি অর্থমন্ত্রী ছিলেন। পরবর্তী সময়ে উনি আমাদের সেন্ট্রাল মিনিস্টারও হন। আমরা সবাই জানি, যখন এখানে আমার পূর্ববর্তী বক্তা বলেছেন ভারত ভাগের বিরোধিতা করেছেন, যখন দেখলো যে পুরো বাংলা পুরো মানে পুরো বাংলা চলে যাবে মুসলিম কান্ট্রিতে, এবং সেই জায়গার মধ্যে উনি বলেন যে তাহলে হিন্দুরা কোথায় যাবে, তত মুশকিল হবে যে পাকিস্তানে যদি যায়। তখন উনি বললেন ভারত বিরোধী, ভারত ভাগের বিরোধিতা করেছেন, কিন্তু বাংলা ভাগের উনি প্রেফার করেছেন, উনি বলেছেন। এবং আজকে পশ্চিমবাংলায় ওনার সেই সম্মান নেই, কিন্তু আজকে পশ্চিমবাংলার উনি যখন এই প্রপোজাল দিলেন তখন ব্রিটিশ সরকারও মানলেন, আবার মহাত্মা গান্ধী থেকে শুরু করে জওহরলাল নেহরুও সেটা মানতে বাধ্য হলো। এবং আজকে কিন্তু পশ্চিমবাংলা সেই কারণে পশ্চিমবাংলায় আজকে সৃষ্টি ওনার কারণে হয়েছে। আজকে আমার মনে হয় যে ওনার যে আজকে যে বলিদান দিবস, ওনাকে আমি শ্রদ্ধা জানিয়ে আমি এই কথাই বলবো যে আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত যারা কার্যকর্তারা আছেন ওনার সম্পর্কে মানুষকে আবেদন করা, যে ওনার সম্পর্কে জানান, যেখানেই বসবেন দু এক চারটে কথা ওনার সম্পর্কে আপনাদের বলা উচিত আমি মনে করি। এবং আগামী দিন আমার মনে হয় যে আরো বেশি প্রচার প্রসার ওনার করা দরকার। আবার ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি।